নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষতে দই পটলের রেসিপি শেয়ার করব। ওর জন্য পটলের গায়ে অল্প খোলা রেখে চারপাশ দিয়ে পটলগুলোকে চিড়ে নিয়েছি, যাতে মশলাটা ভালো মতো ঢুকে যায়। কড়া গরম করে কড়াতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই পটলের রেসিপিটি কিন্তু ভাত রুটি দুটো দিয়েই দারুণ লাগে খেতে। পটলগুলো ভাজতে ভাজতে মশলাটা করে নিচ্ছি। মশলার জন্য এখানে 4 চার পোস্ত নিয়ে নিয়েছি, অল্প জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। টক দই নিয়ে নিয়েছি এখানে 3 চামচের মতো, ভালো করে ফাটিয়ে নিয়েছি। 4 মগজ আর পোস্তটা বাটির মধ্যে তুলে নিয়েছি টক দইয়ের ওই বাটির মধ্যে। তারপর নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য অল্প জল দিয়ে মশলাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো মতো মেশানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু মশলা করতে করতে পটলটাও ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভালো মতো পটলটা ভাজে নিয়েছি, এবার তুলে নেব। পটল তুলে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তেলের মধ্যে নেড়ে নিয়েছি। এবার যে মশলাটা আমি আগে থাকতে বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। মশলাটাই এবার ভালো মতো কষিয়ে নেব। তোমাদের আজকের পটলের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো মতো দিয়ে নিয়েছি। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তোমাদের যদি আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেশি কিন্তু ঝোল করব না, মাখো মাখো হবে, তাহলেই কিন্তু খেতে ভালো হবে। অল্প জল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে পটলগুলো দিয়ে নেড়ে ফুটিয়ে নেব। ঝোল ফুটে মাখো মাখো হয়ে এসেছে। এবার ওপর দিয়ে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলে কিন্তু দই পটলের রেসিপি রেডি। গামাখা হয়ে এসেছে, এবার নেড়ে নাবিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। কমেন্টে জানিও কেমন লাগলো।